শ্রীরামপুরে রাধাবল্লভ দর্শন করছো তোমরা। শ্রী রুদ্ররাম পন্ডিতের সেবিত বিগ্রহ দর্শন করো সকলে। শ্রীরামপুরের শ্রী শ্রী রাধাবল্লভজিউ মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেব বলদেব সুভদ্রা মায়াকে দর্শন করো সকলে। জয় তাই বন্ধুরা, তো আমরা খড়দা থেকে এখন আমরা যাচ্ছি শ্রীরামপুরের দিকে। তো আমরা এই যে গঙ্গা নদী পার হয়ে যাব, দেখো এই যে ঘাট পার হয়ে ওপারে যাব। তো এখানে গঙ্গাটা অনেক, মানে নদীটা অনেক চওড়া, দেখো আমাদের এদিকে এতটাও চওড়া না। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, সমুদ্রের মতো মনে হচ্ছে। আর গঙ্গার ঘাটটাও অনেক সুন্দর, কত সুন্দর হাওয়া, যে বাইরে মানে এতটা গরম, তো ওই ঘাটে আসলে বোঝা যাচ্ছে না যে এতটা হ্যাঁ কি গরম। আর ওই পাশটাতে দেখো কত বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, I think. দেখো ওই যে একদম গঙ্গার পাড়ে, কত সুন্দর দেখো। তো দেখো এই যে নৌকা দাঁড়িয়ে আছে, আমরা চলে এসেছি। তো ভিউটা দেখো কত সুন্দর। আর আশা হাতে তো নৌকা ছেড়েও দিল, এই যে ইঞ্জিন স্টার্ট করে দিয়েছে দেখো। তো চলো নৌকা ছেড়ে দিয়েছে, কিছু সময়ের মধ্যে আমরা ওপারে চলে যাব। তো ওপারে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। জয় তাই বন্ধুরা, তো আমরা ঘাট পাড়ে চলে এসেছি রিক্সায় খড়দা থেকে। তো দেখো এই যে সবাই যাচ্ছে সামনের দিকে, আর আমরা যে ওই ঘাট থেকে এসেছি দেখো। তো আমরা এখন যাব হলো শ্রীরামপুর রাধাবল্লভ জিও মন্দিরে। তো চলো তোমাদেরকে রাধাবল্লভ জিও দর্শন করাবো। জয় তাই তো আমরা খড়দা থেকে ঘাট পাড়ে রিক্সা চলে এসেছি। রিক্সা থেকে আমরা রাধাবল্লভ জিও মন্দিরের দিকে যাচ্ছি। তো এখানে গাড়িতে পড়লো আমাদের 15 টাকা করে ভাড়া। জয় তাই বন্ধু, তো টোটো থেকে নেমে আর কি 2 মিনিট মতো হেঁটে এসেছি। তো সামনে রয়েছে শ্রী শ্রী রাধাবল্লভ জিও মন্দির। তো দেখো যে এখানে লেখা রয়েছে শ্রী শ্রী radha ballabh jiu mandir srirampur, Thakurbari street, Serampore, Hooghly, Shri Shri radha ballabh jiu mandir. এখন তো দুপুরবেলা, মন্দির প্রায় বন্ধই আছে সব। তো দেখা যাক, অপেক্ষা করব কখন কেমন কি খোলে তোমাদেরকে দেখাবো। এই যে দেখো, দর্শন করো শ্রী শ্রী radha ballabh jiu mandir srirampur. এখন সব জায়গায় মন্দির বন্ধ আছে।
দেখো এই যে বন্ধ আছে। তো দেখা যাক কখন কেমন কি খোলে, খুললে তোমাদেরকে দর্শন করানোর চেষ্টা করবো। যদি মন্দিরে ক্যামেরা ট্যামেরা অ্যালাউ থাকে তোমাদেরকে অবশ্যই দর্শন করাবো। যাই তাই তো আমরা 2:30টার সময় এখানে এসে পৌঁছেছিলাম। তো যাই হোক, 5টা বেজে গেছে, মন্দির দরজা খুলে দিয়েছে, দ্বার খুলে দিয়েছে, তোমরা দর্শন করো। তো ঠাকুরকে এখনও আনেনি, দেখো এই যে আনছে, তো তোমরা দর্শন করতে থাকো। জয় তাই বন্ধুরা, তো আমি এখন আছি শ্রীরামপুরের radhaballav jiu মন্দিরে, শ্রী রুদ্র পণ্ডিতের সেবিত বিগ্রহ। তো radha ballabh jiu তোমাদেরকে দর্শন করাবো, তো তোমরা অপেক্ষা করো। তো ঠাকুর শয়নে ছিল দুপুরে, তো শয়ন থেকে আসবে, তোমাদেরকে দর্শন করাবো। তো তোমরা দর্শন করো বল্লভজিকে। তো এখনও রাধারানী আনেনি, রাধারানীকে নিয়ে আসছে। আমার ঠাকুর, প্রাণের ঠাকুর শয়নে ছিল, তো ওই যে রাধারানীকে নিয়ে এসেছে, আর ছোট্ট লাড্ডু গোপাল সাথে রাধা বল্লভ। তো দর্শন করো আমার রাধা বল্লভ জিওকে, সাথে আমার লাড্ডু গোপাল। শ্রীরামপুরে রাধা বল্লভ জিও দর্শন করছো তোমরা। শ্রী রুদ্ররাম পন্ডিতের সেবিত বিগ্রহ দর্শন করো সকলে।
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় নিতাই। এছাড়াও মন্দিরের ভিতরে রয়েছে, গর্ভগৃহে রয়েছে জগন্নাথ দেবের মন্দির। তো চলো তোমাদেরকে জগন্নাথ দেবকে দর্শন করাই। তো তোমরা দর্শন করো জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা। শ্রীরামপুরের শ্রী শ্রী রাধা বল্লভজির মন্দিরে শ্রী শ্রী জগন্নাথ দেব, বলদেব, সুভদ্রা মায়াকে দর্শন করো সকলে। শ্রী রুদ্ররাম পণ্ডিতের সেবিত বিগ্রহ তোমাদেরকে দর্শন করিয়েছি। তো তোমরা এখন দর্শন করছো শ্রী জগন্নাথ দেবকে।
জয় নিতাই। তো তোমাদেরকে দর্শন করলাম শ্রীরামপুরের শ্রী রাধা বল্লভজিউ মন্দিরে শ্রী রুদ্ররাম পন্ডিতের সেবিত বিগ্রহ তোমাদেরকে দর্শন করলাম শ্রী রাধা বল্লভজিউ। তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো জয় নিতাই।